Hello বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। আর গরমে সবার অবস্থা তো নাজেহাল, তার মধ্যে দিয়ে আমাদের ভালো থাকতে হবে। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল নটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন বানাবো হচ্ছে চা, আর কী কী তরকারি রান্না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো ভিডিওটা শুরু করে দিলাম, এবার স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, ভেবেছিলাম যে তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করব, তো এতটাই লেট হয়ে গেছে, আর আমাকে তো সাড়ে দশটার মধ্যে বেরোতেও হবে, কারণ সোনার সাড়ে দশটায় হচ্ছে কম্পিউটার, আর আমাদের এখান থেকে ওর কম্পিউটার ক্লাস যেতে জাস্ট দশ মিনিট লাগে, তো দশটা কুড়িতে বেরাতে হবে। তো ওই জন্য খুব তাড়াহুড়ো করে আর কি রান্নাটা করলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো কী কী রান্না করলাম চলো তোমাদের দেখাই। তো প্রথমেই তোমাদের দেখিয়ে দিই হচ্ছে এই গরমের সব থেকে আমার ফেভারিট খাবার হচ্ছে আম ভাজা। আম ভাজাটা খেতে আমার খুবই ভালো লাগে, কারণ টক গরম ভাত দিয়ে বেশ ভালো লাগে। তারপরে রান্না হয়েছে এখানে হচ্ছে একটুখানি মতন করেছি কচুলতি চিংড়ি মাছ দিয়ে, অল্প মতো করেছি। আর তিন পিস রুই মাছের পেটি ছিল, তো সেটা দিয়ে একটু মাখা মাখা করেছি। আর বোজেনের জন্য না একটু পাতলা ঝোল করেছি পটল আলু দিয়ে আর একটা রুই মাছ দিয়ে, কারণ ও তো গরম থেকে এসে যদি দেখে এরকম মশলাপাতি খাবার চিল্লাবে, তোর জন্য দেখো একদম সাদা মাটা রান্না করেছি, কী করবো নাহলে চিল্লাবে। তো সেই সকালে তোমাদের সঙ্গে দেখা হয়েছে যে আমি ডিউটি যাচ্ছিলাম সোনাইকে কম্পিউটার ক্লাসে দিয়ে, তারপর ডিউটি ডিউটি থেকে এসে চা করেছি। আর এখানে না মুড়ি মেখেছি, এখানে মানে মুড়ি মেখেছি হচ্ছে চপ দিয়ে আর পেঁয়াজ লঙ্কা তেল দিয়ে একটু জলজিরা দিয়ে চপ মুড়ি মেখেছি। তো সেটাই তিনজনে বসে বসে খাচ্ছি। আমি বাড়ি আসলে দীপ আগে দৌড়ে আসে সন্ধ্যায় কী খাবে, তাই মুড়ি চপ খেয়ে তারপরে দীপকে নিয়ে বেরিয়ে পড়লাম কী করতে বলো তো, সাইকেল কিনতে। দীপের আগের যে সাইকেলটা ছিল ওই সাইকেলটা না মানে তখন সিক্সে না সেভেনে পড়তো তখন কিনে দিয়েছি, তখন অনেকটাই ছোট ছিল। আর এখন যেহেতু এতটা লম্বা হয়ে গেছে তো ওই সাইকেলটাও পায়ে পায় না, তো সেই জন্যই একটা সাইকেল কেনার জন্য গেলাম।
তো এখানে সাইকেল মনে হয় দেখেছে কুড়ি তিরিশখানা, এখানে তো অজস্র সাইকেল আছেই, তার মধ্যে কুড়ি তিরিশটা বাছাই করে তার মধ্যে থেকে লাস্টে একটা ডিসাইড হলো সাইকেল নেবে।
সব মালগুলো তো সাবার হবে।
প্রথমে প্রথমে একতলায় দেখলো, এটা হচ্ছে দেবনাথ সাইকেলের দোকান, একতলায় পছন্দ হলো না, চলে গেল দোতলায়। তো দোতলায় গিয়ে তারপরে দেখো,
কাকার মোটা পাদানিগুলো আছে না, সরুগুলো সরু সরু চারটে, সামনে চারটে লাগবে, সামনে করে দেবো চারটে।
তো দেখো এই সাইকেলটা ঠিক হলো নেওয়ার জন্য। তো এবার সাইকেলটা ঠিকঠাক করার জন্য ওই দাদাকে দিল, ওই দাদা ঠিক করে দিচ্ছিলো। সাইকেল বানিয়ে বাড়ি আসার পর বানালাম হচ্ছে সিমাই। তো অনেক দিন পর সিমাইটা বানালাম, তো মানে এতটা টেস্ট হয়েছিল, আর অনেকটা দুধ দিয়ে বানিয়েছি, মানে দুধ দিয়েছি বেশি আর সিমাইটা অল্প একটুখানি দিয়েছি, দিয়ে এই চারজনের মতন এই যে এতটুকুনি হয়েছে। তো আজকে না রাতে আর রান্না করার ইচ্ছা নেই, সকালের কিছু তরকারিও আছে, ডিম আলু সিদ্ধ দেব, শুধু ভাত করব। তো সিমাইটা খেয়ে নিয়ে চলো। বন্ধুরা এই হচ্ছে আজকে সারাদিনের ভিডিও, তোমাদের সঙ্গে যেটুকু পারলাম শেয়ার করলাম। তো এখন রাত্রেবেলা না মানে কিছু রান্না করিনি, শুধু অল্প একটুখানি ভাত করেছি, কারণ সকালে যেই তরকারিগুলো করেছি না কিছুটা আছে, আর সিমাই করেছি, তো এটাতেই হয়ে যাবে। আর একটু আলু সিদ্ধ দিয়ে দেবো, ডিম সিদ্ধ দিয়ে দেবো, তো এই তরকারি দিয়ে ভাগযোগ করে হয়ে যাবে। কারণ গরমে না একদম রান্না করতে ইচ্ছা হচ্ছে না। আর দীপের সাথে সাইকেল কিনতে গেছি, তো গরমে মারাত্মক কষ্ট হচ্ছে, মানে বাড়ি এসে মনে হচ্ছে মানে পাগল হয়ে যাচ্ছে গরমে। তো দীপ সন্ধ্যার সময় মুড়ি মাখা খেলো, তো এখন আবার বলছে একটু সিমাই করো, তো ওই জন্য সিমাইটা করে দিলাম। আর এখন ওই জন্য শুধু একটু সিদ্ধ ভাত করবো, আর সকালে যে তরকারি আছে ফ্রিজে রাখা আছে, একটু শুধু গরম করে নিলেই হবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিও, হ্যাঁ। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।